মকর রাশি, ৪ দিনের 'পতনের যাদু' ও কঠিনতম কেরিয়ার চ্যালেঞ্জ, ১৫, ১৬, ১৭, ১৮ই ডিসেম্বর। নমস্কার, আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন এবং আপনারা দেখছেন কঠোর পরিশ্রম, নিয়মানুবর্তিতা ও গোপন অভিশাপের রহস্যের ঠিকানা Mithun Astrology Channel. চূড়া থেকে পতন, কে চাইছে আপনার কেরিয়ার ধ্বংস করতে? মকর রাশি, আপনারা হলেন রাশিচক্রের সেই চূড়ান্ত উচ্চাকাঙ্ক্ষী পর্বতারোহী, যারা শনিদেবের কৃপায় কঠিনতম পথ অতিক্রম করে শীর্ষে পৌঁছান। আপনারা হলেন স্থিতিশীলতা এবং নিয়মের প্রতীক। কিন্তু আপনারা কি জানেন, আপনাদের এই কঠোর পরিশ্রম এবং সামাজিক সাফল্যই এখন আপনার বিরুদ্ধে এক ভয়ঙ্কর অশুভ পতনের জাদু ডেকে এনেছে। আপনারা প্রায়শই আমাদের কাছে অভিযোগ করেন, মিঠুনদা, এত কাজ করেও পদোন্নতি হচ্ছে না কেন? কেন আমার বস বা উচ্চপদস্থ ব্যক্তিরা আমার বিরুদ্ধে যাচ্ছে? কেন আমার সমাজে সম্মান কমে যাচ্ছে? এর কারণ কেবল সাধারণ শত্রুতা নয়, এর পিছনে লুকিয়ে আছে আপনার সামাজিক অবস্থান দেখে ঈর্ষান্বিত সেই মানুষের হাত, যে আপনার কেরিয়ারের চূড়া থেকে আপনাকে টেনে নামাতে চায়। আমি মিঠুন বলছি, আগামী ১৫, ১৬, ১৭ এবং ১৮ই ডিসেম্বর এই ৪ দিন আপনার জীবনে আসছে এক চূড়ান্ত কেরিয়ার চ্যালেঞ্জ। আপনার পেশাগত সম্মান, খ্যাতি এবং আর্থিক স্থিতিশীলতা সবই এখন এই পতনের জাদুর টার্গেট। শত্রুরা আপনার অফিসের ফাইল বা আপনার ব্যবহৃত কলম ব্যবহার করে আপনার ভাগ্যকে বেঁধে ফেলার চেষ্টা করছে। আজ এই ভিডিওতে আমি আপনাদের বলবো: ১. আপনার কেরিয়ারের চূড়ায় ফাটল ধরানোর জন্য কে বা কারা তান্ত্রিক ক্রিয়া করেছে। ২. আপনার চাকরি এবং সামাজিক সম্মান হারানোর চূড়ান্ত আঘাত কখন আসবে। ৩. এই ভয়ঙ্কর জাদু কাটানোর জন্য আপনার শনি মন্ত্র কি? পুরো ভিডিও না দেখলে আপনার বহু বছরের পরিশ্রম মুহূর্তের মধ্যে ব্যর্থ হয়ে যেতে পারে এবং আপনি চূড়ান্ত অপমানিত হতে পারেন। সাবধান, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম পর্ব, the ওয়ার্কাহলিক্স উইকনেস, মকরের বৈশিষ্ট্য ও আক্রমণের কৌশল। মকর রাশি, আপনারা শনি গ্রহ দ্বারা শাসিত। আপনার শক্তি হল আপনার শৃঙ্খলা এবং সময়জ্ঞান, কিন্তু আপনার এই চারিত্রিক বৈশিষ্ট্যগুলি শত্রুদের কাছে অস্ত্র হচ্ছে। টার্গেট, দশম ভাব, কর্ম, সম্মান ও বাবা। জ্যোতিষসূত্র বলছে, এই পতনের জাদুর মূল লক্ষ্য আপনার দশম ভাব, অর্থাৎ আপনার কেরিয়ার, পাবলিক ইমেজ, বাবার স্বাস্থ্য এবং সামাজিক সম্মান। শত্রুরা জানে মকর রাশি কাজ ছাড়া থাকতে পারে না, তাই কাজ থেকে দূরে সরিয়ে দেওয়াই তাদের কৌশল।
গল্পের উপাদান: আপনার কোনো সহকর্মী বা প্রতিযোগী, যিনি আপনার পদোন্নতির পথে কাঁটা, তিনি আপনার বিরুদ্ধে এমন একটি রিপোর্ট বা অভিযোগ তৈরি করবেন যা আপনার বহু বছরের সুনাম নষ্ট করে দেবে। আপনি কোনোভাবেই নিজের বক্তব্য প্রমাণ করতে পারবেন না। ২. কঠোরতা এবং বিচ্ছিন্নতা। আপনারা ব্যক্তিগত জীবনে সহজে কাউকে ঢুকতে দেন না, ফলে একা হয়ে যান। এই ৪ দিন জাদুর প্রভাবে আপনার মানসিক বিচ্ছিন্নতা বাড়বে, যার সুযোগে শত্রুরা আপনার বিরুদ্ধে সহজেই চক্রান্ত করতে পারবে। ৩. গুপ্তচর এবং সংকেত, the broken clock. আপনার বাড়িতে বা অফিসে যদি হঠাৎ করে দেয়ালের ঘড়ি বারবার থেমে যায় অথবা আপনার জুতো বা বেল্ট হারিয়ে যায়, তবে এটি ঘোর অমঙ্গলের লক্ষণ। এই জাদুর প্রভাবে আপনার হাঁটু বা হাড়ের জয়েন্টে ব্যথা হতে পারে, যা আপনার কর্মক্ষমতা কমিয়ে দেবে। দ্বিতীয় পর্ব, ৪ দিনের পতনের জাদুর চরম আঘাত ও সুরক্ষা। বন্ধুরা, এই ৪ দিন প্রতিটি মুহূর্তই আপনার কেরিয়ারের জন্য চূড়ান্ত পরীক্ষা। সতর্ক থাকুন। ১. ১৫ই ডিসেম্বর, রবিবার, শক্তির ম্লানতা ও কর্মক্ষেত্রে সংঘাত। আঘাতের সিনারিও: এই দিন আপনার কর্মক্ষমতা হ্রাস পাবে। আপনার বস বা উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়ে মতের অমিল ঘটবে। আপনার করা ছোট ভুলকেও আজ বড় করে দেখানো হবে। আর্থিক সতর্কতা: অর্থ লেনদেন বা চুক্তির ক্ষেত্রে এই দিনটি মোটেও শুভ নয়। তাড়াহুড়ো করে কোনো বিনিয়োগ করবেন না। করণীয়: আজ অবশ্যই কোনো দরিদ্র ব্যক্তিকে কালো রঙের পোশাক বা খাদ্য দান করুন। ২. ১৬ই ডিসেম্বর, সোমবার, মানসিক বিভ্রান্তি ও সামাজিক অপমান। ভয়ঙ্কর আঘাত: চন্দ্রের প্রভাবে আপনার মানসিক বিভ্রান্তি বাড়বে। আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। এই দুর্বলতার সুযোগে শত্রুরা আপনার সামাজিক সম্মানহানি করার চেষ্টা করবে। গল্পের মোড়: আপনার কোনো পুরনো দুর্বলতা বা ব্যক্তিগত তথ্য জনসমক্ষে চলে আসতে পারে। আপনার মনে হবে আপনার বন্ধুরাও আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। শিক্ষা: এই দিনে আপনাকে বুঝতে হবে আপনার সম্মান শুধু পদ দিয়ে নয়, আপনার চরিত্র দিয়েও তৈরি হয়। করণীয়: আজ দুধ দিয়ে তৈরি কোনো খাবার খাবেন না। শনিদেবের মন্ত্র জপ করুন। ৩. ১৭ই ডিসেম্বর, মঙ্গলবার, ক্রোধের বিস্ফোরণ ও ভুল সিদ্ধান্ত। আঘাতের সিনারিও: মঙ্গলের প্রভাবে আপনার ক্রোধের বিস্ফোরণ ঘটবে। আপনার শান্ত স্বভাব নষ্ট হবে এবং আপনি রাগের মাথায় চাকরি ছেড়ে দেওয়ার মতো হঠকারী সিদ্ধান্ত নিতে পারেন, যা শত্রুরা চাইছিল।
ব্যক্তিগত জীবনের সিনারিও, আপনার জীবনসঙ্গীর সঙ্গে আপনার সম্পর্কের চরম অবনতি হতে পারে। আপনার কঠোরতা এই দিনে সমস্যা তৈরি করবে। চূড়ান্ত সতর্কতা, আপনার আর্থিক বিনিয়োগ এই দিন ঝুঁকির মুখে থাকবে। কোনোভাবেই আবেগের বশে টাকা খরচ করবেন না। করণীয়, আজ হনুমানজির মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালান। ৪-১৮ ডিসেম্বর বুধবার, বুদ্ধির প্রত্যাবর্তন ও মুক্তির পথ। ভয়ঙ্কর আঘাত, এই দিনটি সমস্ত সমস্যা থেকে মুক্তির শুরু, কিন্তু বুধ গ্রহের প্রভাব থাকা সত্ত্বেও আপনার চিন্তাভাবনা এলোমেলো থাকবে। চূড়ান্ত মুক্তি, আপনার ভেতরের শনি শক্তি ফিরে আসবে। আপনি বুঝতে পারবেন আপনার আসল শত্রু কে এবং কিভাবে এই জাদু কাজ করছিল। আপনার হারিয়ে যাওয়া মনোযোগ পুনরুদ্ধার হবে। বিজয়, আপনার সমস্ত আটকে থাকা কাজ আবার শুরু হবে এবং আপনার সম্মান পুনরুদ্ধার হবে। এই দিন থেকে আপনার কেরিয়ার আবার ধীরে ধীরে চূড়ার দিকে উঠতে শুরু করবে। করণীয়, এই দিনে গণেশকে দূর্বা অর্পণ করুন। তৃতীয় পর্ব, চূড়ান্ত রক্ষাকবচ ও ব্যক্তিগত সমাধান। বন্ধুরা, এই ৪ দিনের পতনের জাদু কাটিয়ে ওঠার জন্য আপনাকে জ্যোতিষীয় প্রতিকার নিতে হবে। আপনার জীবনের বিয়ে, আর্থিক সমস্যা, মামলা মোকদ্দমা বা এই গুপ্ত শত্রুদের প্রভাব সম্পূর্ণভাবে কাটানোর জন্য আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করানো প্রয়োজন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। চতুর্থ পর্ব, উপসংহার। মকর রাশি, আপনার ভেতরের শৃঙ্খলা এবং শনিদেবের আশীর্বাদ আপনার শ্রেষ্ঠ অস্ত্র। ভয় পাবেন না, কেবল সতর্ক থাকুন এবং নিজের আবেগ নিয়ন্ত্রণ করুন। আপনার সমস্ত বাধা কেটে যাবে এবং আপনার জীবন সাফল্যে ভরে উঠবে। আপনারা এই শিক্ষামূলক ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের আরও গভীর জ্যোতিষ বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মঙ্গল হোক, শুভ হোক। আমি মিঠুন বিদায় নিচ্ছি। জয় শনিদেব।